আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে দুইতলা কমপ্লিট একটি বাড়ির ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে জাস্ট একটি আইডিয়া হবে আপনাদের। যখন দুইতলা একতলা বাড়ি করবেন তখন জাস্ট একটি আইডিয়া হইতে পারে আপনাদের এই ভিডিওটা দেখলে। আমাদের এখানে হলো, এটা হলো একটা ফ্রম সাইড, আবার এই পাশ দিয়েও একটি ফ্রম সাইড আছে। তো যেহেতু এটা আমাদের ভিতরে একটি রাউন্ড সিঁড়ি আছে, আবার আপনার স্কোয়ার সিঁড়িও কিন্তু আছে। তো এই সামনের এটা হলো একটি স্কোয়ার সিঁড়ি আর ভিতরে আছে একটি রাউন্ড সিঁড়ি। এখানে টোটাল দুইটা করে ইউনিট হয়েছে, আর প্রতিটি ইউনিটে আপনার তিনটা করে বেডরুম হয়েছে। তাহলে আমাদের দুইটা ইউনিট হলো, দুই তলায় কিন্তু চারটা ইউনিট হয়ে গেছে। তো যারা ভাড়া দেওয়ার সিস্টেমে করতে চান কিংবা থাকার সিস্টেমে করতে চান, অনেকে আছেন চার ভাই আপনার দুইতলা একটা বাড়ি করে চার ফ্ল্যাটে থাকার জন্য, আবার আছে দুই ভাই আছে যারা দুই ফ্ল্যাটে থাকার জন্য একতলা বাড়ি করেন, তাদের জন্যই এই ভিডিওটা বেস্ট হবে। আর আমার কাছে কিন্তু ডিজাইনটাও সুন্দর লাগছে, তাই বলছি আপনাদের দেখাই, তাহলে আপনারা জাস্ট একটি আইডিয়া পাবেন বাড়ি করার সময়। সামনে কিন্তু ফ্রন্ট সাইডে দুইটি বেডরুমের সাথে দুইটি ব্যালকনি আছে। এই ব্যালকনিগুলো তিন চালের, এটা আপনারা অনেক সুন্দর দেখা যাবে। যদি করতে চান তাহলে আপনাদের সুবিধা হবে। যেমন অল্প বাজেটের ভিতরে হলেও ডিজাইনগুলো করা হয়েছে, বেশি আহামরি কোনো ডিজাইন নেই এখানে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর আজকে আমরা কিন্তু একটি ছাদ বানিকের ভিডিও দিতাম, তারপরও আপনাদের মাঝে অনেক দিন ধরে কিন্তু আমি বাড়ির ডিজাইনের ভিডিও নিয়ে আসিনি, তো আজকে এই জন্য হলো বাড়ির ডিজাইনটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো যার যার যেরকম বাড়ির পছন্দ হয় সে কমেন্ট করে কমেন্টসে বক্সে জানাবেন, তাহলে আমরা তাদের ডিজাইন অনুযায়ী কিন্তু বাড়ির ডিজাইন করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সাথে এই ভিডিওতে যদি নাম্বার দিয়ে রাখি তাহলে এই ভিডিওর নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর বিষয় হলো আমাদের তিন চাল ডিজাইন করি আন্তজেলাতে। এখন যারা যারা কমেন্ট করতেছেন, আমি এখন প্রায় 2 মাস একদম ব্যস্ত আছি, কোনো আন্তজেলাতে কাজ করতে যেতে পারবো না। সবার থেকে একটু দুঃখ প্রকাশ করি। যারা যারা কমেন্ট বক্সে কমেন্ট করতেছেন প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।